নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে এখন শ্রাবণ মাস, শীঘ্রই আসতে চলেছে শ্রাবণ মাসের শেষ সোমবার। দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস এই শ্রাবণ মাস, আর মহাদেবের ভক্তদের জন্য এই শ্রাবণ মাসটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তার এই শেষ সোমবার আগামী বারোই আগস্ট। এই দিনটিতে বন্ধুরা কয়েকটি বিশেষ বিশেষ জিনিস আপনাদের কাছে শেয়ার করছি, যে জিনিসগুলোর মূল্য কিন্তু অনেক বেশি। আপনারা অনেক ভিডিও দেখবেন, কিন্তু এই যে দশ মিনিটের ছোট ছোট কয়েকটি মূল্যবান তথ্য আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা নিজেরাই শেষ পর্যন্ত শুনুন, তারপর ভাববেন বা জানবেন যে না, কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমরা আমরা জানলাম বা শুনলাম। এই শেষ সোমবারটিতে নন্দী মহারাজের কানে একটি জিনিস বলুন, যার ফলে মহাদেব আপনার মনস্কামনা এক মাসের ভেতরেই পূরণ করবে। মহাদেবের মন্দিরে এমন কিছু জিনিস নিয়ে যান যার জন্য মহাদেব সারা বছর আপনাকে টাকায় মুড়িয়ে রাখবে, সারা বছর সুখ শান্তি সমৃদ্ধিতে মুড়িয়ে রাখবে। এবং এমন কি করলে মাতা পার্বতীর কৃপায় মহিলারা বা মা বোনেরা স্বামীর আয়ু দীর্ঘ দীর্ঘায়ু করে সৌভাগ্যবতী হবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমেই বলবো, মহাদেবের মন্দিরে কোন জিনিস নিয়ে গেলে মহাদেব সারা বছর আপনাকে সুখে শান্তিতে অর্থে মুড়িয়ে রাখবে। দেখুন বন্ধুরা, মন্দিরে যে কি নিয়ে যেতে হয় সকলেই জানেন। বেলপাতা, জল, মিষ্টি, মিষ্টান্ন, ফুল, মহাদেবের প্রিয় ফুল ফল সমস্ত কিছুই জানেন। এরপর যার সামর্থ্য নেই নিয়ে যাওয়ার, মানে তার মানে কোনো বাজার যাওয়ার ক্ষমতাও নেই যে আমি দোকান থেকে কিনে নিয়ে, টাকা পয়সা আছে কিন্তু কিনে নিয়ে আসার মতো ক্ষমতা নেই, মহাদেবকে দেওয়ার মতো ক্ষমতা নেই, তিনি কি করবেন? মন্দিরে কোনো শিবলিঙ্গ থাকলে চলে যান, বেলপাতাও দিতে হবে না, জলও ঢালতে হবে না, কোনো ফুল ফল প্রসাদ মালা কিচ্ছু অর্পণ করতে হবে না বন্ধুরা। শুধুমাত্র মহাদেবের শিবলিঙ্গের চারপাশ যে নোংরা আবর্জনায় পরিপূর্ণ করে থাকে নানান ভক্তরা, যে জল ঢালছে, বেলপাতা, ফুল ফল প্রসাদ ইত্যাদি দিয়ে যে নোংরা আবর্জনায় পরিষ্কার করে রাখছে, শুধু আপনারা দুটো হাত দিয়ে মনোযোগ সহকারে ওম নমঃ শিবায় বলতে বলতে মন্দিরটি একবার পরিষ্কার করে আসুন বন্ধুরা। দেখবেন আপনাদের মহাদেবের যে কি পরিমাণ আপনারা কৃপা পাবেন কল্পনাও করতে পারবেন না।
সাথে যারা পুজো করছেন তো করুন, অসুবিধে নেই। করার শেষে একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে গিয়ে মন্দিরের নিচে অর্থাৎ শিবলিঙ্গের নিচে যে নোংরা, চারদিকে ফুল ফল পাতা ইত্যাদি, শিবলিঙ্গের যে জলাধারী অর্থাৎ শিবলিঙ্গ যার ওপর দাঁড়িয়ে থাকে জলাধারী মাতা পার্বতীর যে হস্তকমল, ওর ওপরে কোনো ফল রাখবেন না। বন্ধুরা, যারা পুজো করতে যাচ্ছেন গোটা শসা দিচ্ছেন, আপেল দিচ্ছেন, নানান ফল দিচ্ছেন, ওই শিবলিঙ্গের জলাধারীর ওপর যদি রেখেছেন আপনাদের ভার কখনো কমবে না। ভার মানে আপনাদের যে বোঝা, বোঝা মানে আপনাদের ঋণের বোঝা হতে পারে বা আপনাদের কোনো যে কোনো কাজে যাচ্ছেন সেই কাজ হচ্ছে না, সেই সমস্ত যে একটা পিছু টান, ওটা কিন্তু দিনের পর দিন বেড়েই যাবে। ওখানে কখনো রাখবেন না। যদি দিতেই হয় একটা প্লেটে ফল, মিষ্টি, মিষ্টান্ন বাবার সামনে দিয়ে বাবার মাথাতে শুধুমাত্র দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করুন। কখনো বাবার শিবলিঙ্গের ওপর ফল বা মিষ্টি মিষ্টান্ন কখনো দেবেন না। বন্ধুরা, তার সাথে শিবলিঙ্গের নিচে অবশ্যই পরিষ্কার করুন। মনে রাখবেন একটা জিনিস, আপনারা মন্দিরে গিয়ে ঢুকে ঘন্টা বাজানোর সাথে সাথে তিনটে তালি অবশ্যই লাগাবেন। মন্দির থেকে বেরিয়ে আসার সময় কখনো না তালি মারবেন না আর কখনো ঘন্টা বাজাবেন না। এরপর আসি দ্বিতীয়ত কোন কাজটি করবেন। বন্ধুরা, এতগুলো সোমবার তো পেরিয়ে গেল, শেষ সোমবার নন্দী মহারাজকে কি বলবেন ভাবছেন? নন্দী মহারাজকে কি বললে বন্ধুরা আপনাদের জীবনে মহাদেবের কৃপায় ধন্য হয়ে উঠবেন? মহাদেব আপনাদের কোন কথায় আপনাদের সকল মনস্কামনা পূরণ করবেন, আসুন জেনে নিন। সকলেই তো নন্দী মহারাজের কানে বলে থাকেন, নন্দী মহারাজের বাম কানে সব সময় বলতে হয়। আপনি যখনই মন্দিরে যাচ্ছেন, পুজো করছেন, সর্বপ্রথম নন্দী মহারাজের বাম কানে ওম মন্ত্রটি উচ্চারণ করতে হবে। যদি পারেন ওম নমঃ শিবায় বলতে পারেন, নচেত ওম মন্ত্রটি বলতে পারেন। বন্ধুরা, নন্দী মহারাজকে যখনই বলছেন, নন্দী মহারাজ হলেন স্বয়ং ভগবান মহাদেবের পরম ভক্ত। তিনি আপনার মনস্কামনা পূরণের জন্য মহাদেবের পেছনে লেগে থাকবেন যে না, ওনার মনস্কামনা পূরণ করতেই হবে। সেই কারণে নন্দী মহারাজকে অবশ্যই বলবেন। এরপর মাতা মা বোনেরা বেলপাতা যে অর্পণ করে থাকেন বাবা মহা মহাদেবের শিবলিঙ্গের ওপর, সেই বেলপাতার মধ্যে এমন একটি জিনিস আছে যেটা লাগিয়ে দিতে পারলেই আপনাদের মনস্কামনা দ্বিগুণ হারে, আপনাদের যদি ভাগ্য উল্টো দিকে ঘোরে সেই ভাগ্য আপনাদের বিপরীতে আসবে, সোজা হয়ে আপনাদের সাথেই চলবে আপনাদের ভাগ্য। কি এমন জিনিস? একটি ভালো সুন্দর ত্রিপত্র বেলপাতা নেবেন। এরপর ওই বেলপাতার যে মেন যে বড় পাতাটা, যেটা দুদিকে দুটো আছে ওই পাতা নয়, মেন যে বড় পাতাটায় আপনারা চন্দন ভালো করে লাগিয়ে নিন, কিছু অক্ষত আতপ চাল দিয়ে নিন যাতে ভাঙাচোরা না থাকে অক্ষত। আর যে দুটো ছোট ছোট পাতার যে মাঝখানের ডান্ডিটাতে সামান্য অল্প একটু মধু লাগান, আর ডান হাতের বুড়ো আঙুল আর অনামিকা আঙুল দিয়ে ওই জায়গাতে নন্দী মহারাজের মাথার ওপর ঠেকিয়ে শিবলিঙ্গে অর্পণ করে দিন। নন্দী মহারাজের ওপর যখন রাখবেন অবশ্যই আপনার মনের কথাটা জানিয়ে নেবেন, না নচেত ওং বা ওম নমঃ বলতে বলতে শিবলিঙ্গের মাথায় ওটা অর্পণ করে দিন। দিয়ে দেখুন বন্ধুরা, আপনাদের মনস্কামনা এক মাসের ভেতরেই পূরণ হবেই হবে। মা বন্ধুরা, যারা মহাদেবকে ত্রিকুণ্ড লাগায়, অর্থাৎ তিনটে আঙুল দিয়ে যারা মহাদেবের মাথা বা শিবলিঙ্গের গায়ে যে চন্দন দিয়ে ত্রিকুণ্ড আঁকে বা টানে, অবশ্যই ওপরে দুটো লাইন আগে টানতে হয়, তারপর নিচের লাইনটা টানতে হয়। সব সময় মনে রাখবেন বন্ধুরা, বেলপাতা যখন মহাদেবকে অর্পণ করছেন, ওই বেলপাতার যে শক্ত মোটা ডান্ডিটা, ওটা কিছুটা কেটে মোটা ডান্ডিটা অবশ্যই ফেলে দিতে হয়। যখন বেলপাতা অর্পণ করছেন দেখবেন বেলপাতাটা মাকড়সার জালের মতো দেখতে না হয়, সুন্দর বেলপাতা যেন একটি হয়। এরপর বন্ধুরা আর একটি জিনিস আপনাদের যেটি শেয়ার করব তা হলো বন্ধুরা, মহাদেবের যে পার্বতী মায়ের হস্তকমল বা জলাধারী, অর্থাৎ শিবলিঙ্গের ডান দিকে থাকে বাবা গণেশজি, বাম দিকে থাকে কার্তিকজি, মাঝখানে থাকে মহাদেবের মেয়ে অশোক সুন্দরী, আর শিবলিঙ্গের পেছনে থাকে মাতা পার্বতীর হস্তকমল। তো প্রথমে আগে এক ঘটি জল আগে দিতে হয় শিবলিঙ্গের ডান দিকে, তারপর বাম দিকে, তারপর মাঝখানে, তারপর চারদিকে ঘুরিয়ে নিয়ে পেছনে, তারপর কিন্তু মাথায়। আর সেই ঘটির একটু জল অবশ্যই শিবলিঙ্গের ত্রিশূল, সর্পের মাথায় আর একটু অল্প নন্দীর মাথায় অবশ্যই এইভাবে এক ঘটি জল অর্পণ করতে হয়। নন্দী মহারাজের যে একটি পা ওপরে ওঠানো থাকে, সেই ওঠানো পায়ে অবশ্যই একটি বেলপাতা অর্পণ অবশ্যই করতে হয়। তো বন্ধুরা, মাতা পার্বতীকে কোন এমন জিনিসটি দিয়ে পুজো করলে মাতা পার্বতীর কৃপায় বা দয়াতে বিবাহিত মহিলারা সৌভাগ্যবতী হবেন, স্বামীর আয়ু দীর্ঘায়ু হবে। বন্ধুরা, শুধু শ্রাবণ মাসের সোমবারই কেন, রোজ প্রতিদিন মা বোনেরা তো পুজো করেই থাকেন। ঠাকুর ঘরে টাইম মতো কেউ পাঁচ মিনিট দেন, কেউ দশ মিনিট দেন, অন্তত পাঁচ সেকেন্ড সিঁদুরের টিপ মাতা পার্বতীর সিঁথিতে লাগিয়ে ওই সিঁদুরের হাত নিজেদের সিঁথিতে লাগান, শাঁখায় লাগান এবং মাতা পার্বতীকে একটি স্বামীর মঙ্গলের জন্য লাল জবা বা লাল যে কোনো ফুল নিবেদন করে দেখুন কিভাবে আপনাদের আয় উন্নতি বাড়ছে, কিভাবে স্বামীর মঙ্গল হচ্ছে। করে দেখুন বন্ধুরা, অবশ্যই ফল পাবেন। শ্রাবণ মাস তো চলেই গেল, আর হাতে রয়েছে মাত্র কয়েকটা দিন, তার মাঝেই রয়েছে শ্রাবণের শেষ সোমবার। অবশ্যই এই কাজগুলো করুন, আশা করছি আপনারা কখনো বিফলে যাবেন না, আপনারা ফল পাবেনই পাবেন। অবশ্যই যে জিনিসগুলো বললাম এই সমস্ত জিনিস সব সময় মনে রাখবেন বন্ধুরা, আপনারা কখনোই উল্টো পাল্টাভাবে পুজো করবেন না, তাহলে ফলের থেকে বিফল বেশি পাবেন। অবশ্যই পুজো করুন, তার সাথে কিছু পথের কুকুরদের খাওয়ান, কিছু দরিদ্র মানুষদের দান করুন। পথের কুকুর হলেন স্বয়ং মহাকাল। অবশ্যই এই কাজগুলো করুন, দেখবেন মহাদেব আপনার ওপর সদা সর্বত্র বিরাজ করে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন আর হর হর মহাদেব নামে কমেন্ট করতে ভুলবেন না। সত্যিই যদি মহাদেবের ভক্ত হয়ে থাকেন অবশ্যই হর হর মহাদেব লিখুন আর সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।